আপনাদের ছেলে মেয়ে যদি অসুস্থ হয়, আপনারা সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিবেন, ওই পানি খাওয়াবেন, শেফা করবেন কে? আল্লাহ নিজে বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। কার কথা? আল্লাহ বললেন, মুমিন যারা তাদের জন্য আমি কোরআনটা নাযিল করেছি শেফা হিসাবে, তবে যদি কাফের হও তাদের জন্য রিঅ্যাকশন আছে না নাই? আল্লাহ যেন আমাদেরকে মুমিনের কাতারে দাঁড় করায় দেয়, আমরা বলি আমিন। কোন সূরা পড়ে রুকিয়া করবেন? সূরা ফাতিহা। আপনার ছেলে মেয়ে অসুস্থ, হুজুরের কাছে যাওয়া দরকার নাই, আপনি নিজে পানি পড়া দিবেন। ছাত্র জীবনের কথা, আমি আমার রুমে ঘুমিয়ে আছি, তা আমার মুসল্লিদের মধ্যে পুলিশের লোক বেশি। এক এসআই রাত্রে 3টা বাজে পানির গ্লাস নিয়ে আইছে। আয়াকা হুজুর দরজা খুলে, খুললাম, ঘুম চোখে দেখলাম পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। তো কয়, হুজুর আমার বাচ্চা পেটে ব্যথা, ঘুমাইতে পারতেছে না, একটু পানি পড়া দেন। আমি বললাম, এত কষ্ট করে কেন আইছেন, আপনিই তো আলহামদু সূরা করে ফু দিতে পারেন। কয়, হুজুর আলহামদু সূরা আমি পারি, তবে ফু দেই নাই ভয়ে, কারণ আমার মুখ ভালো না। আমি তখন হাসি দিয়া কইলাম, আপনার মুখে বিড়ালে পেশাব হয়েছে কোনো? মোমেনের জবান কখনো নাপাক নাপাক হয় নাকি? আল্লাহ পবিত্র না অপবিত্র? সেই পবিত্র নামের জিকিরগুলি করার জন্য আমাদের জবানটা দিয়েছেন কে? 24 ঘন্টা জিকির আছে না নাই? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল। আল্লাহ যেন আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করেন, আমরা বলি আমিন। তাহলে সূরা কয়টা? আজকে আমরা কথা শুনবো সূরা মুমিনুন থেকে। আমার আলোচনার বিষয় মোমেনের গুণাবলী। মোমেনের, আমরা সবাই মোমেন তো? কোন সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? কিসের গুণাবলী? মোমেনের গুণাবলী। এটা হলো আমার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে মোমেনের জন্য 550-এর উপরে গুণাবলী বর্ণনা করেছে। আর আস্তে সুবহানাল্লাহ কর। মোমেনের গুণ কয়টার বেশি বললাম? 500। আর কাফেরদেরকে আল্লাহ অপছন্দ করেন, সেই জন্য মোমেনের জন্য আল্লাহ একটা সূরা দেন নাই, মোমেনদের জন্য আল্লাহ দুইটা সূরা দিলেন। কয়টা? একটা হলো এক বচন আর একটা হলো বহু বচন। কিন্তু কাফেরদেরকে অপছন্দ করেন কে? এই জন্য কাফেরের নামে সূরা কয়টা? তাও আবার ছোট না বড়? এরপরে সূরার ভিতরে গন্ডগোল আছে না না? ছোটবেলা মক্তবে যারা পড়েছেন, 10টা সূরা মুখস্থ করার সময় কোন সূরাটা বেশি পেঁচ লাগতো? কথা বলে না, কোন সূরা? কাফের আছে যেখানে গন্ডগোল আছে, মোমেন আছে যেখানে শান্তি আছে। এই জন্য আপনি যাকেই বলবেন সূরা কাফিরুন একটু তেলাওয়াত করো, গন্ডগোল লাগে কি লাগে না? একটা আয়াত কয়বার? এই গন্ডগোলে একবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রীরও পাইছিল, মনে আছে না আপনাদের? উনিও এই গন্ডগোলে পরে বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস।
এটা ওনার দোষ নয়, ওনার বিরুদ্ধে বলি না। অর্থাৎ কাফেররা থাকে যেখানে গন্ডগোল থাকে, আর মোমেন আছে যেখানে শান্তি সেখানে আছে না নাই? তাহলে মোমেনের জন্য সূরা কয়টা? কয়টা? আজকে আমরা আলোচনা করব মুমিনুন। বলেন সূরার নাম কি? এই সূরাটিতে আয়াত সংখ্যা 118, আয়াত সংখ্যা, রুকু সংখ্যা 6, নাযিল হয়েছে মক্কায়। আসেন আলোচনায় চলে যাই। আপনারা কি ঘুমাইছেন নাকি? সূরার নাম সবাই বলতে হবে। আয়াত কয়টা? রুকু কয়টা? নাযিল হয়েছে কোথায়? শানে নজুলটা একটু শোনেন, তারপরে আলোচনায় যাব। মক্কায় সাহাবায়ে কেরামকে নিয়ে বিশ্বনবী লুকায় লুকায়া কালিমার দাওয়াত দেয়। আজও দাওয়াতি কাজ আমাদের মধ্যে আছে না নাই? প্রকাশ্যে আমরা ইসলামের দাওয়াতি কাজ করতে, গোপনে গোপনে আমাদের দাওয়াত আছে কিনা? এই দাওয়াত কেউ বন্ধ করে দিতে এটা কি সম্ভব? কথা বলেন, সম্ভব? বিশ্বনবী দাওয়াতি কাজ করেন লুকায়া লুকায়া মাক্কি জীবন। সূরা মুমিনুনের শানে নজুল বলছি ভাইয়েরা, আল্লাহর হাবিব দেখতে পেলেন সাহাবায়ে কেরামের উপরে নির্যাতন আছে না নাই? তাদের দোকান ভেঙে দেওয়া হয়, চাকরি থেকে বের করে দেওয়া হয়, যেদিকে যায় রাস্তাঘাটে হামলার মামলা আছে না নাই? বিশ্বনবীর মন খারাপ, মোমেনদের মন খারাপ। মোমেনেরা যায়া বিশ্বনবীকে বললেন, হুজুর, আমরা তো সর্বশক্তিমান আল্লাহর উপরে ঈমান আনছি, সন্দেহ আছে? শক্তি কার? আরো জোরে বলেন। ইন্না বাদশা রব্বিকা, আমরা যাকে সেজদা দেই তিনার ক্ষমতা কম না বেশি? আপনাদের কি সন্দেহ আছে? সবার উপরে ক্ষমতা কার? সাহাবায়ে কেরাম বললেন, হুজুর আমরা তো মাইর খাইতেছি, আমাদের আল্লাহ তো আমাদেরকে অনেক কথাই বললেন, মোমেন হলে আমাদেরকে বিজয় দান করে দিবেন, কিন্তু আমরা তো চতুর্দিকে মাইর খাই, ব্যবসা করতে পারি না, চাকরি করতে পারি না, ঘর থেকে বের হতে পারি না, নিরাপদে রাস্তাঘাটে চলতেও সেই অবস্থা আজও আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হতাশা চতুর্দিকে কাজ করতেছে। এই অবস্থায় বিশ্বনবীর কাছে যখন সাহাবায়ে কেরাম নালিশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী আর তার উম্মতকে সান্ত্বনা দেওয়ার জন্য, মুমিনদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা মুমিনুন নাযিল করে দিলেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সেই সান্ত্বনা আজও আমাদের দরকার আছে না নাই? আসেন আগে তেলাওয়াত করি, তারপরে আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন। পড়তে ইচ্ছা করে না ভাইরা? পড়েন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আলহামদুলিল্লাহ পড়েন। সান্ত্বনাগুলি দিয়েছেন কে? সত্য না মিথ্যা? দুনিয়াতে আমরা মিশা মিশা সান্ত্বনা দেই, কিন্তু আমার আল্লাহ সান্ত্বনা সত্য না মিথ্যা? আপনারাই বলেন, আল্লাহ প্রথম শব্দটাই বললেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফলতা অর্জন করেছে। আলহামদুলিল্লাহ মুখ দিয়ে আসলো না কথাগুলি কার? এখন বাস্তবের সাথে মিলান। আল্লাহ বলতেছেন মুমিনরা সফল, আর আমরা তো দেখতেছি মুমিনদের কপালে মায়ের আছে না নাই? আপনাদের লক্ষ্মীপুরে মাইন নেই, নোয়াখালীতে মাইন নেই, কুমিল্লা মাইন নাই, দিনাজপুরেও মাইন নাই, আছে না নাই? কিন্তু মুমিনদেরকে আল্লাহ সান্ত্বনা দিলেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিন তোমরা সফল। জানতে চাইলাম আল্লাহ, যেখানে 24 ঘন্টা আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, সেখানে আমরা সফল হলাম কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই দিলেন, গোলাম, যারা তোমাদের উপর অত্যাচার করেছে রাতের বেলা তারা ঘুমায় না, আর তোমরা যারা অত্যাচারিত হয়েছ তোমাদের সব ভয় কেটে গিয়েছে, এখন নীরবে নীরবে তোমরা ঘুমাও আর তাহাজ্জুদের নামাজ পড়ো। যারা মারে তারা টেনশনে থাকে না, যারা মার খায় তারা টেনশনে থাকে। কথা বলতে হবে না, যারা মারেন তাদের কিন্তু ঘুম নাই, তাদের চিন্তা একটাই, ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি হবে। আর আমরা যারা মার খাই আমাদের কথা একটাই, আর কি করবি? কথা ঠিক না বেঠিক? আমাদের কথা চিল্লায় বলেন, আমাদের কথা। আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাহেবারা মক্কায় ঘুমায় না এই টেনশনে, মুসলমান যদি কোনোদিন বিজয় হয় আমাদের কি হবে, আমাদের কি হবে? আর বিশ্বনবীর উম্মতেরা নীরবে ঘুমায়। সুবহানাল্লাহ পড়ো। তাইলে নৈতিক বিজয় আমাদের মধ্যে আছে না নাই? আজও আছে না নাই? হতাশ হওয়ার কোনো কারণ নাই, এত তাড়াতাড়ি হতাশ হলে হবে না, কারণ মোমেন কখনো হতাশ হতে লা তাহিনু লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। মুমিনরা হতাশ হইও না, আমি আল্লাহ তো মুমিনদের সাথেই আছি।
বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। আল্লাহ দোয়া শিখাইয়া দিলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। কার কথা? বিশ্বনবী বাড়ি ছাড়তেছে আর আল্লাহ কয়, আমি আপনারে সুলতানের নাসির দেব। কথা বুঝেন না? তিনি কি ছাড়তেছে? চিল্লায় বলো, তিনি কি ছাড়তেছেন? মক্কায় তিনার দাদার বাড়ি, বাবার বাড়ি, মক্কায় তিনার জন্মভূমি, তিনি জন্মভূমি ছাড়তেছেন। আল্লাহ বলতেছেন সামনে আপনার জন্য ক্ষমতা অপেক্ষা করছে, সুতরাং এত তাড়াতাড়ি নৈরাশ হলে কোনো হবে না, এত তাড়াতাড়ি ঈমান হারালে হবে না, আগামী কয়েক বছরের মধ্যেই তোমরাই বিজয় হবা ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? হতাশ হলে চলবে না, ভেঙে গেলে চলবে না। আমরা ওই জাতি, আমরা ভেঙে যাব না, আমরা দীপ্ত ঈমান নিয়ে এগিয়ে যাব। বিজয় আমাদের আসবেই আসবে ইনশাআল্লাহ।
প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।